সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে রেসিপি আজকে আমি পিৎজা রেসিপি তৈরি করব। তো পিৎজা রেসিপি করার জন্য এখানে দেখেন আমি একটা বাটির মধ্যে গরম পানি নিয়েছি। পিৎজা তৈরি করার জন্য যে একটা ডো, তো ময়দা দিয়ে যে একটা ডো তৈরি করা লাগে, তো এটা যদি গরম পানি দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু একদম সফট হবে। তো এখানে কিন্তু দেখেন 1 চা চামচ আমি চিনি দিয়েছি, একদম 1 চিমটি লবণ দিয়েছি। আর এখানে আমি দেখেন ইস্ট দিয়েছি 1 চা চামচ। তো আমি এটার সাথে ভালো করে প্রায় 5 মিনিট রেখে দেব যেন ইস্টটা পানির সাথে একদম গলে যায়। তো বন্ধুরা, 5 মিনিট পরে কিন্তু আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো ইস্টটা যেহেতু পানির সাথে গলে গিয়েছে, তো এখানে আমি পরিমাণ মতো দেখেন ময়দা নিয়েছি। এখন এটা একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন শক্ত টাইপের না হয়, একদম নরমও যেন না হয়, মিডিয়াম টাইপের একটা ডো তৈরি করে নেব বন্ধুরা। তো পিৎজা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা চিকেন নিয়েছি। চিকেনগুলো দেখেন এরকম করে আমি কেটে নিয়েছি। তো চিকেনগুলো আমি ভেজে নেব এখন। তো চিকেনগুলোর মধ্যে আমি এই তো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দিব। এখানে দেখেন আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। আর এখানে চাইলে কিন্তু আপনারা আদা রসুন বাটাও দিতে পারেন। আসলে আমার আদা রসুন বাটাটা মনে ছিল না, সে কারণে দেওয়া হয় নাই। তো এখানে আমি সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখেন একটা একটা ভেজে নিব। এটা তেলের সাথে এরকম করে ভেজে নিব যেন এখানে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এখানে এটা সিদ্ধ ভেজে একদম দেখেন কালারটাও কিন্তু সুন্দর চলে আসছে। তো আমি এখন এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন এটা নামিয়ে নিব। আমি ডোটা কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। তো এখন আমি আপনাদের মাঝে আবার চলে আসছি। তো দেখেন এই তো ডোটা কিন্তু একদম ফুলে একদম বেশি হয়ে গেছে। তো এইখানে আমি কিন্তু এটা আরেকটু এটা দেখেন বেশি একটা কিন্তু শক্ত টাইপের না, একদম নরমও না, এরকম করতে হবে পিৎজা তৈরি করার জন্য। তো এই তো এরকম একটা ইয়ের মধ্যে আমি নিচে একটু তেল লাগিয়ে তো পিৎজাটা তৈরি করে নেব। আপনার হাতের কাছে যদি স্টিলের প্লেট থাকে তো প্লেট দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন।
যারা যারা আজকের আমার পিৎজা রেসিপি দেখছেন, যদি আমার এই পিৎজাটা অনুসরণ করে আপনারা বানান তাহলে ইনশাল্লাহ আশা করছি পিৎজা যারা অপছন্দ করে তারা খেতে পারবে। তো দেখেন বন্ধুরা, এখানে আমি কিন্তু একটা রুটির আকৃতি করে তৈরি করে নিয়েছি। তো এই তো পিৎজাটার মধ্যে কিন্তু আমি পুরা রুটিটার মধ্যেই আমি টুথপিক দিয়ে একদম ছিদ্র করে নিয়েছি। তো দেখেন আমি কিন্তু এখানে এই তো সস দিয়ে দিলাম, এরকম করে চারিদিক দিয়ে এভাবে চামচের সাহায্য করে ছিঁড়ে ছিটে দিলাম। তো পিৎজাটার মধ্যে আমি একটু সয়া সস দিয়ে দিব, হালকা দিয়ে দিব, কারণ এখানে সয়া সসটা কম দিলেই ভালো হবে। তো এই তো আমি চামচের সাহায্যে এরকম করে আরেকটু যে ছিদ্রগুলো করেছি ওই ছিদ্রগুলোর দিয়েও কিন্তু পিৎজার সসটা যাবে, খেতে ভালো লাগবে। পিৎজা কিন্তু অনেকে পছন্দ করে না, অনেকে কিন্তু পছন্দ করে। তো আজকে আমার পিৎজাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কোনো অংশ কম হয় নাই মাশাআল্লাহ। তো এখানে আমি কিছুটা দেখেন টমেটো কুচিয়ে টমেটো কেটে রেখেছিলাম, তারপরে ক্যাপসিকাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এখন আমি এর উপর দিক দিয়ে এরকম করে দিয়ে দেব। বন্ধুরা, যারা যারা আজকে আমার ভিডিওতে আসছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম, তো চিকেনগুলো আমি ওপর দিক দিয়ে এভাবে দিয়ে দিব। কিছুটা চিকেন আমি একদম ভেঙে ভেঙে দিব। আর পিৎজাটা কিন্তু খেতে এতটাই মজা হয়েছে মাশাআল্লাহ। দেখেন এভাবে ভেঙে টুকরো করে দিচ্ছি। যারা যারা আপুরা নতুন আপুরা পিৎজা বানাতে পারেন না, আজকের পিৎজা রেসিপিটা আপনারা যদি অনুসরণ করেন তাহলে পারফেক্ট একটা পিৎজা হবে আর আপনার ফ্রেন্ড হয়ে যাবে বাসার সকলেই। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, আর বানানোর পরে তো আরও সুন্দর লাগবে। তো এই তো আমি চিজ উপর দিক দিয়ে একটা গেটারের সাহায্যে এরকম করে চারিদিক দিয়ে চিজটা দিয়ে দিব। এই তো পুরাটা চিজ আমি এরকম করে দিয়েছি। এখন আমি এটা একটা তাওয়ার মধ্যে বানাবো, তাওয়াটা আমি বসিয়ে রেখেছি। তো এই তো উপর দিক দিয়ে আমি আরেকটু টমেটো এভাবে দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার এই পিৎজার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পিৎজা কিন্তু অনেকে পছন্দ করে না। পিৎজার যদি সস সব কিছুই ঠিক থাকে, লবণ ঠিক থাকে, তাহলে কিন্তু পিৎজা খেতে ভালো লাগে। তো এই তো বন্ধুরা দেখেন, আমি একটা তাওয়ার মধ্যে একটা স্ট্যান্ডার বসিয়ে দিলাম। তো এখন আমি এটার মধ্যে পিৎজাটা দিয়ে দিব। পিৎজাটা কমপক্ষে প্রায় আধা ঘন্টার 40 মিনিট লাগবে পিৎজাটা হতে, যেহেতু চুলার মধ্যে তৈরি করতেছি। তো এই তো বন্ধুরা, আমি প্রায় আধা ঘন্টা পরে, প্রায় 40 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেহেতু কম হিটে এটা আমি তৈরি করতেছি, সময়টা একটু বেশি লাগছে। তো একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে কিন্তু একদম কোনো কিছুই লেগে আসতেছে না, তার মানে আমার পিৎজাটা একদম রেডি। তো এখন আমি এটা নামিয়ে নিব, নামিয়ে আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, এখনই কতটা লোভনীয় লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে একটা ছুরির সাহায্যে এরকম করে কেটে দেখাচ্ছি আমার পিৎজাটা কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও দেখেছেন, আর বন্ধুরা প্লিজ সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। যারা যারা এতক্ষণ পর্যন্ত লাইক দেন নাই আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন। তো এক পিস কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন পিছন দিক দিয়েও কিন্তু কোনো কিছু হয় নাই, পুড়ে যায় নাই, তো সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। তো আমার এই পিৎজাটা কিন্তু অনেকে ফলো করতে পারেন। আমার এই পিৎজাটা ফলো করে আপনারাও বাসায় সুন্দর সুন্দর মেহমান আসলে সবাই সামনে এরকম একটা আকর্ষণীয় পিৎজা তৈরি করে দিতে পারেন। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন, সব আপুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন রইল, আপুদের জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবার কাছ থেকে আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।